আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি তৈরি হবে চেনা উপকরণ দিয়ে অচেনা রেসিপি। ভাবছেন তো খেতে কেমন হবে? ভাবার কোনো কারণ নেই, এই রেসিপি খেতে হবে অসাধারণ। তো চলুন নতুন এই রেসিপি কিভাবে তৈরি হবে দেখে নিন। এখানে আগে থেকেই চিংড়ি বেটে রেখেছি, যে কোনো চিংড়ি নেওয়া যাবে। আমি ছোট চিংড়ি খোসাসহ বেটে নিয়েছি, এক কাপ হয়েছে বাটার পর। আর নিয়েছি মুসুর ডাল বাটা আধা কাপ। এর মধ্যে দিলাম লবণ আধা চা চামচ। মিশিয়ে দিতে হবে ভালো করে। ও আরেকটি জিনিস দিতে হবে, এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ ছেঁচা আছে, দুইটির মতো দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচামরিচ এখানে ছেঁচে মিশালে খুব সুন্দর ঘ্রাণ হবে, তাই হচ্ছে। পাত্রে অল্প করে তেল দিলাম। গরম তেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ করে চিংড়ির পেস্ট। কম আঁচে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। উল্টে দিচ্ছি। এভাবে পুরোটা ভেজে নিচ্ছি। এর মধ্যে ভাজাও হয়েছে, উঠিয়েও নিচ্ছি। এইরকম হবে ভাজার পর। আবারও পাত্র বসালাম, তেল দিলাম দুই টেবিল চামচ। তেল গরম হওয়ার দরকার নেই। দিয়ে দিলাম সেই কাঁচামরিচ ছেঁচাগুলো, সাথে দিলাম আধা কাপ পেঁয়াজ ছেঁচা। কাঁচামরিচ আর পেঁয়াজ ছেঁচা ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। লবণ দিলাম আধা চা চামচ। এবার দিলাম দুই চা চামচ আদা রসুন বাটা, আর দিলাম অল্প করে পানি। আরও দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। এবারে কাজ আর কি, মশলা সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। দিচ্ছি একটি তেজপাতা। আরেকটি মশলা দিতে ভুলে গিয়েছিলাম, আধা চা চামচ কাঁচা জিরা গুঁড়া। আবারও মিশালাম, কিছুক্ষণ রান্না হোক। চিংড়ির বড়া তো দেখালাম, সাথে আরও কি নেব দেখুন। বন্ধুরা দেখুন, কচুর টুকরো করে নিয়েছি, সময় বাঁচানোর জন্য ভাপিয়ে রেখেছি। কচু ভাপানোর আগে দেখতে অনেকটা লাগে, আর ভাপানোর পর বেশ কমে যাবে। এর মধ্যে মশলা কষানো হয়েছে, ঘ্রাণও পাচ্ছি। এবার দিলাম সেই কচুর টুকরোগুলো। এই রেসিপিটি আগে যখন আমি তৈরি করেছি তখন আমার মনে হচ্ছিল ভালো হবে তো, তিন চার মিনিট হলো একটু দেখি। চিংড়ি কচুর এই রেসিপিটি এতটাই মজা হয়েছিল, আমি অনেকটাই খেয়ে ফেলেছিলাম। সেই জন্য আজ আপনাদের জন্য আবার তৈরি করে দেখাচ্ছি। কচু কষানো থেকে বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কষানো হয়েছে। যে কোনো কচু দিয়ে রান্না করতে পারেন। আমি নারিকেলি কচু দিয়ে রান্না করছি।
কচু অনেকটা সেদ্ধ হয়েছে, অল্প পানি দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করছি। এর মধ্যে পানি শুকিয়ে গিয়েছে। এবার দিচ্ছি দুই কাপ পানি। নেড়ে মিশালাম আর চুলার আঁচ বাড়িয়ে দিলাম। ভালো করে ফুটে উঠেছে। দিলাম লবণ আরও আধা চা চামচ, আর দিলাম এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। এবার একটু মিশিয়ে দিলাম। ঝোল আর শুকাবো না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ির বড়াগুলো। যদিও আমি প্রথমবার করে খেয়েছি, এবার আবার আপনাদের জন্য করে দেখাচ্ছি। আবারও খেতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে কখন খাবো। আপনাদের বলে বোঝাতে পারবো না কীরকম ভালো লাগবে খেতে। দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটি, আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, আর রান্না করতে হবে না। যে ঝোল দেখা যাচ্ছে ঠান্ডা হলেই দেখতে পাবেন ঝোল শুকিয়ে গিয়েছে। ঝোল কেন শুকিয়ে যাবে আপনারা আমাকে জানাবেন, আমি আর বললাম না। এবার ভাতের সাথে লেবু আর কাঁচামরিচ নিয়ে খেয়ে দেখুন, শুধু খেতেই ইচ্ছে হবে, এতটাই মজার হবে এই রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার এই নতুন রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।